সুখ যদি খুঁজতে চান তাহলে এটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে সুখ সম্পূর্ণভাবে নির্ভর করে আপনার মনের ওপর এবং আপনার মন নির্ভর করে আপনার আচরণ, ব্যবহার এবং আপনার বুদ্ধির উপর। এখানে আমি দশ ধরনের মানুষের কথা বলবো যাদের মধ্যে থাকা এই দশ ধরনের চিন্তাভাবনা আপনি যদি দেখেন আপনার মধ্যে এগুলির কোনো একটি আছে, তাহলে আপনার পক্ষেও কিন্তু সুখী হওয়া প্রায় অসম্ভব হয়ে উঠবে। এখানে আমি দশটা গুণের সাথে কিছু বাস্তব উদাহরণও দেব। আশা করি কিছুটা হলেও এগুলো আপনার জীবনে কাজে লাগবে। প্রথম ধরনের মানুষ হলেন যারা মনে মনে সবসময়ই পারফেক্ট হতে চান এবং এদের আমরা বলে থাকি পারফেকশনিস্ট। এদের জীবন নিখুঁত হওয়ার একটা লুপ বা চক্রের মধ্যে আটকে পড়ে। এদের মনে নিরানব্বই সংখ্যাটা খুবই অস্বস্তিকর একটা পরিস্থিতি সৃষ্টি করে যতক্ষণ না পর্যন্ত তারা একশোতে যেতে পারছে। জীবনে নিখুঁত হওয়াটা সম্পূর্ণভাবেই আপেক্ষিক, অর্থাৎ যেটা আপনার চোখে নিখুঁত সেটা অন্যের চোখে ভালো নাও লাগতে পারে। তাই যে জিনিস যেরকম সেটা নিখুঁত না হলেও তাকে মেনে নেওয়ার চেষ্টা করা এবং তাকে নিয়ে আনন্দে থাকাটাই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, পৃথিবীটা কিন্তু সম্পূর্ণরূপে গোল না। দ্বিতীয় ধরনের লোক হলেন যারা অল্পতেই হতাশ হয়ে পড়েন, অর্থাৎ হতাশাবাদী। এই ধরনের লোকেরা সব কিছুর মধ্যেই সবার আগে খারাপটা ধরে নেন, যার ফলে হয়তো যেটা জীবনে ভালো ঘটেছে তার মধ্যেও তারা নেগেটিভ জিনিসটাকে খুঁজে বের করে মনের মধ্যে অশান্তি ডেকে আনেন। এখানে আমি একটা উদাহরণ দিতে চাই। আমরা ক্লাস টুয়েলভে সবাই হয়তো হেলেন কেলারের বই পড়েছি এবং সেখান থেকে এই লাইনটা আমি বলতে চাই, আপনার মুখটি সূর্যের আলোতে রাখুন এবং আপনি দেখবেন কোনো ছায়া দেখতে পাচ্ছেন না। এর অর্থ হলো আপনার চিন্তাভাবনাই সব এবং আপনি চাইলেই সব খারাপকেই ভালো চোখে দেখতে পারেন। এখানে বলে রাখি, হেলেন কেলার যিনি প্রকৃতপক্ষে অন্ধ ছিলেন এবং কানে শুনতে পেতেন না, অথচ জীবনে এত সমস্যার মধ্যেও তিনি আজ বিশ্ববিখ্যাত। তৃতীয় সম্প্রদায়ের লোক হলেন ভুক্তভোগীরা, যারা নিয়মিতভাবে খারাপ পরিস্থিতির শিকার হন এবং অসহায়ভাবে জীবনে অশান্তি ডেকে আনেন। এনারা নিজেকে সবসময় অসহায় মনে করেন এবং পরিস্থিতির ওপর সমস্ত দোষ চাপিয়ে দিতে পছন্দ করেন। কিন্তু তারা যদি তাদের ভুল স্বীকার করেন এবং যে জিনিসগুলি তাদের পক্ষে করা সম্ভব বা তাদের নিয়ন্ত্রণে আছে সেই বিষয়গুলিতে মন দেন এবং ভুল থেকে শিক্ষা নেন, তাহলে তাদের জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে পারে। চতুর্থ সম্প্রদায়ের লোকেরা হলেন বস্তুবাদী, এর অর্থ হলো এনাদের মধ্যে পৃথিবীর যে কোনো বস্তুই সুখের একমাত্র উপায় এবং তিনি যদি সেটা না পান তাহলে তার জীবন ব্যর্থ। তার জীবনের বেশিরভাগ সময়টাই কেটে যায় সেই না পাওয়া জিনিসের চিন্তায়। যেমন ধরুন, আজ আপনি অ্যাপেলের আইফোনের নূতন মডেলের অ্যাড দেখলেন এবং আপনার সেটা কেনার ইচ্ছা হলো। এখন যদি আপনার কাছে সেই অ্যামাউন্টে টাকা না থাকে তাহলে আইফোনটা কেনার ইচ্ছা আপনার মনের মধ্যে অশান্তির সৃষ্টি করবে। এর থেকে বেরোনোর একমাত্র উপায় হলো যতদিন না পর্যন্ত হয় আপনি আপনার মনোভাবকে পাল্টাচ্ছেন অথবা ফোনটাকে সত্যি সত্যিই কিনে ফেলছেন। এক্ষেত্রে মনে রাখা দরকার, এই ধরনের জিনিসগুলো মানুষকে অল্প সময়ের জন্য আনন্দ দেয় ঠিকই, কিন্তু সব জিনিসেরই একটা পরিবর্তন আছে। আর আজ যে জিনিসটা ভালো, কাল সেই একই ধরনের আরও ভালো জিনিস বেরোবে। তাই সেক্ষেত্রে আপনার নিজের মনকে কন্ট্রোল করাটাই আসল শান্তির রহস্য। পাঁচ নম্বর সম্প্রদায়ের লোকেরা হলেন যারা তুলনা করতে ভালোবাসেন। এনারা অন্যের সাথে সবসময় নিজেকে তুলনা করে জীবনে অশান্তি ডেকে আনেন। ধরুন আপনি আজ একটা নতুন গাড়ি কিনলেন, কিন্তু আপনার পাড়ার লোক যদি তার থেকেও একটি দামি বা বড় গাড়ি কেনে, তাহলে সেই সমস্ত লোকগুলো মনে একটা অশান্তি তৈরি হয়। বর্তমানে সোশ্যাল মিডিয়া এই ধরনের চিন্তাভাবনাগুলোকে আরও খারাপ করে তুলেছে। হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, তেমনি একজন মানুষ আর পাঁচজনের মতন সমান নয়। তাই সবাইকে সবার বর্তমান অবস্থাতেই খুশি থাকা উচিত। ছ নম্বর দলের লোকেরা হলেন প্রকৃতপক্ষে খুবই ভীতু। যে লোকেরা ব্যর্থ হতে, রিজেক্ট হতে বা অচেনা অজানা কোনো জিনিসের মুখোমুখি হতে ভয় পায়, তারা সবসময় জীবনে ঝুঁকি এড়িয়ে চলতে চায়। আর জীবনে যদি ঝুঁকি না নেওয়া হয় তাহলে আপনার জীবন একটা জায়গাতেই আটকে থাকবে। আর একবার যদি আপনি ভয়কে জয় করতে পারেন তাহলে আপনার জীবনে একটা নতুন দিগন্ত খুলে যাবে। চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝে নিই। আমরা সবাই হ্যারি পটারের গল্প শুনেছি। হ্যারি পটার গল্পের লেখক হলেন জে কে রাউলিং। তিনি যখন প্রথমবার হ্যারি পটার লিখেছিলেন এবং লেখার পর তিনি সেটিকে বই আকারে পাবলিশ করতে চেয়েছিলেন, তখন সবাই সেটা নিয়ে হাসাহাসি করেছিল এবং তাকে রিজেক্ট করেছিলেন। তিনি যদি তখন তার হার স্বীকার করতেন এবং সব কিছুই দুর্ভাগ্য বলে মেনে নিতে পারতেন, তাহলে কেউই আজ আমরা হ্যারি পটার বই পড়তে পেতাম না বা তার সিনেমাও দেখতে পেতাম না। সাত নম্বর প্রকৃতির লোকেরা হলেন যারা রাগ, ঘৃণা ইত্যাদিকে ধরে রাখতে পছন্দ করেন। আপনি যদি কোনো কিছু বা কারোর বিরুদ্ধে রাগ, ঘৃণা দীর্ঘ সময় ধরে ধরে রাখেন তাহলে আপনি কোনোদিনই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না।
প্রকৃতপক্ষে ক্ষমা হলো এর সবথেকে বড় ওষুধ। আপনি যদি কোনো কিছুর প্রতি রাগকে ধরে রাখেন তাহলে সেই জিনিসটা আপনার মনকে কন্ট্রোল করতে শুরু করে এবং এর থেকে নিজেকে মুক্ত করার একমাত্র উপায় হলো সেই জিনিসটাকে ক্ষমার চোখে দেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। আট নম্বর প্রকৃতির লোকেরা হলেন যারা অতিরিক্ত পরিমাণে চিন্তাভাবনা করেন। খুব অল্প সময়ে প্রয়োজনের অতিরিক্ত চিন্তাভাবনা করার ফলে একজন মানুষ এমন একটা বাজে পরিস্থিতির মধ্যে আটকে যান যেখানে তার মাথা অত্যধিক পরিমাণে চিন্তাভাবনার কারণে কাজ করা বন্ধ করে দেয়। এরকম অবস্থায় আরও উল্টোপাল্টা বা বাজে চিন্তাভাবনা মাথায় আসতে থাকে যা আপনার মনে অশান্তির সৃষ্টি করে। তাই প্রয়োজনের অতিরিক্ত চিন্তাভাবনা না করে যতটুকু দরকার সেইটুকু চিন্তাভাবনা করার মাধ্যমেই মনের অশান্তি দূর করা যায়। চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝে নিই। আপনি একজনকে মেসেজ করলেন, কিন্তু সাথে সাথে কোনো রিপ্লাই যদি না পান তাহলে আপনার মনে তখন শুরু হয় সমস্ত রকমের অতিরিক্ত বা নেগেটিভ চিন্তাভাবনা। আপনার মনে হতেই পারে যে ব্যক্তিকে আপনি মেসেজ করেছেন তিনি আপনার ওপর রেগে আছেন বা আপনাকে ইগনোর করছেন। এখন এর থেকে আপনার মনকে পজিটিভ দিকে কিভাবে ডাইভার্ট করবেন? এই অবস্থায় আপনি আপনার মনকে বোঝান হয়তো সেই ব্যক্তি এখন ফোন দেখার সময় পাননি বা তিনি ব্যস্ত আছেন। ন নম্বর প্রকৃতির লোকেরা হলেন অকৃতজ্ঞ মানুষ, যারা কোনোদিনই লোকের উপকার স্বীকার করেননি বা উপকারের পরিবর্তে thank you জানাননি। এই অবস্থায় নিজেকে সেই জায়গায় বসিয়ে চিন্তা করুন, আপনি যদি কারোর উপকার করে থাকেন এবং সেই ব্যক্তি যদি আপনার উপকারকে স্বীকার না করেন তাহলে আপনার কীরকম অনুভূতি হবে। বাস্তবে দেখা গেছে যদি আপনি কারোর উপকার করেন তাহলে তা আপনার মনে এক ধরনের আনন্দ সৃষ্টি করে যা আপনাকে বাস্তব জগতে সুখী করে। রাত্রে শোবার আগে যদি কেউ আপনার উপকারের বদলে আপনাকে ধন্যবাদ জানিয়েছে এই কথাটি ভেবে শুতে যান তাহলে আপনি অন্যরকম সুখের অনুভব করবেন। শেষ এবং দশ নম্বর প্রকৃতির লোকেরা হলেন যারা অন্যদের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রাখেন। মানুষ যেহেতু একটা সামাজিক জীব বা সমাজের মধ্যেই তাকে থাকতে হয়, তাই সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে একা থাকার অর্থই হলো মনের মধ্যে দুঃখ সৃষ্টি করা। আপনার প্রচুর সম্পত্তি বা টাকা থাকতে পারে, কিন্তু আপনার সারাদিনের কথাবার্তা শেয়ার করার যদি কোনো লোক না থাকে তাহলে আপনার টাকা পয়সা কিন্তু আপনার মনের শান্তি দিতে পারবে না। তাই বন্ধু বান্ধব বা পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখার মধ্যে আছে অন্যরকম শান্তি, যা আপনার মন এবং শরীর দুটোকেই ভালো রাখার পক্ষে যথেষ্ট। সবশেষে বলি, এই যে দশটি বিষয়ে আমি কথা বললাম সে সবগুলোই একটি করে নির্দিষ্ট চিন্তাভাবনা বা আচরণকে বোঝায়, যা সম্পূর্ণভাবে আপনার রোজকার জীবনের সাথে জড়িত।
আপনি যদি শান্ত মাথায় একবার ভেবে দেখতে চান এর মধ্যে কোন জিনিসটি আপনার মধ্যে আপনি খুঁজে পাচ্ছেন, তাহলে আপনি যদি সেই জিনিসটার প্রতি আপনার চিন্তাভাবনা, মনোভাব এবং আচরণকে পরিবর্তন করেন, অবশ্যই আপনি আপনার জীবনকে আরও সুন্দর করে দেখতে শুরু করবেন। এখানে জে কে রাউলিং বা হেলেন কেলার জীবনের সব সমস্যা বা বাধাকে অতিক্রম করে তাদের জীবনের সমস্ত খারাপ পরিস্থিতিতে নিজেদের মানসিকতাকে স্থির রেখে লড়াই করে গেছিলেন বলেই তারা আজ এখানে উদাহরণ হয়ে দাঁড়িয়েছেন। আর আপনি যদি আপনার জীবনের এরকম পরিবর্তন আনতে চান তাহলে ভবিষ্যতে আপনিও কারো উদাহরণ হয়ে দাঁড়াতে পারেন।